জনপ্রিয় ব্যারিস্টার সুমন ভাইর এলাকা সিলেট হবিগঞ্জ জেলায় চলে আসছি ঘুরতে, একটু মনটাকে ফ্রেশ করার জন্য।
কাজের ফাঁকে ফাঁকে নিজেকে একটু আনন্দ রাখতে হয়, তাই সিলেটে এখানে একটি চা বাগানে ছোট ছোট টিলা পাহাড় আছে, সেখানে মনটাকে ভালো করার জন্য একটু ঘুরতে আসা। তবে এখানে আগে পরে কখনো আসা হয় নাই। প্রথম আমি গিয়েছিলাম ইন্ডিয়া টপ স্টেশন। এখানে খুব একটা সুন্দর জায়গা, যেমন আপনার তামিলনাড়ু এবং কেরালা যে চেন্নাই আছে এটার মাঝামাঝি অবস্থানে টপ স্টেশন। ওখানে সবসময় কুয়াশার চাদরে ঢেকে থাকে, প্রচুর চা বাগান, সবসময় শীত থাকে ওখানে। তবে এলাকাটা ওরকম না, তবে ওখান থেকেও এটা কোনো অংশেই কম না। দেখতে সত্যি অপরূপ সুন্দর লাগতেছিল। কাজের ফাঁকে অনেক কষ্ট বা মনে যে চাপা কষ্টগুলো আছে, বিশেষ করে ফ্যামিলিগতভাবে না, এমনি মানসিকভাবে বা চাকরির যে কর্মস্থল থেকে মার্কেটিংয়ে যে চাকরির জব থেকে যে একটা মানসিক প্যারা, সেই প্যারা থেকে একটু বেঁচে থাকার জন্য ট্যুর প্রয়োজন বা একটু নিজের মনটাকে ফ্রেশ রাখার জন্য একটু ঘোরাঘুরি প্রয়োজন আছে। সেই ফাঁকে আমি একটু নিজেকে ভালো রাখার জন্য এখানে ঘুরতে আসা, নিজের মনটাকে ফ্রেশ করে রাখার জন্য। তবে আপনারা যদি কেউ আসতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, এখানে এসে নিজের মনটাকে একটু ভালো করতে পারেন। এছাড়া আমার এসআর আমার সহকর্মী, আমি এখানে মার্কেটিং অফিসার হিসেবে আছি, বাট যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন ইনি হলো আমার এসআর। আর বর্তমানে এনার সঙ্গেই আসছি, ইনি নিয়ে আসছে। মূলত আমি চিনি না, ফার্স্ট টাইম এখানে আসা, আমিও এখানে বেশি দিন হই নাই জয়েন করছি। তা একটু ভিডিওটা কেটে কেটে দেওয়া হচ্ছে। এখানে একটু একটু ঢাল ছিল এবং একটু উঁচুও ছিল, মোটামুটি ভালো উঁচু। আসতে আসতে একটু হাঁপিয়ে পড়ছি, তারপরেও এই পরিবেশটা দেখে মনটা একদম শান্তিতে পড়ে গেল। ঠান্ডা পরিবেশ, ঠান্ডা একটা বাতাস, শীতল বাতাস, যেটাকে একটা শান্তি রূপে রূপান্তরিত করে মনটাকে। তবে আমার কাছে খুব ভালোই লাগতেছিল, হাজার কষ্টের মাঝেও এখানে অনেক আনন্দ পাচ্ছিলাম আর কি নিজে নিজে। তবে এখানে অনেক লোকজন হয় শুক্রবারের দিন। এখানে আজকে যেহেতু শুক্রবার ছিল না, শুক্রবার বাদে আসছে আমরা, এখানে লোকজন সংখ্যা কম আছে বা এখানে চা বাগানও চা তোলার সময় হয়ে আসছে, ওরা এখন নেই, একদম নিলিবিলি ফাঁকা জায়গায়। তবে আপনারা যদি কেউ শুক্রবারে আসেন এখানে অনেক মানুষের ভিড় দেখতে পান পাবেন। আর যদি কেউ শুক্রবারে আসতে চান বা শুক্রবারের ভিডিও দেখতে চান তাহলে আমি অবশ্যই ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এখানকার পরিবেশটা কেমন মুগ্ধকর দেখতে থাকেন। তবে সত্যি এখানে আমি এসে যে অনুভবটা ফিল করছি সেটা সত্যি অনেক অনেক ভালো লাগছে আমার কাছে। সারাদিনের কষ্ট ক্লান্তি দূর হয়ে যায়। যদি কারোর মন ফ্রেশ করতে মন চায় বা নিজেকে একটু আনন্দ উপভোগ করতে মন চায় সেক্ষেত্রে আপনারা এখানে আসতে পারেন। তবে এখানে একটি উঁচু ঢালু পাহাড়ের মতো, উঠতে উঠতে সত্যি অনেকটা হাঁপিয়ে গিয়েছিলাম।
চা বাগানের অপরূপ সৌন্দর্য। এখানে সত্যি অনেক উঁচু, মোটামুটি ভালোই উঁচু। এটা ক্যামেরা আমার হয়তো বা মোবাইলের ক্যামেরা আমি প্রপারলিভাবে আপনাকে সম্পূর্ণটা দেখাতে পারছি না বা অনেকটা বোঝা যাচ্ছে না এটা এখানে কতটা উঁচু পাহাড়।
তাহলে এদিকে হলো কিসের জন্য বিখ্যাত?
পাহাড় বললে ভুল হবে, এটা একটা ছোট ঢিলা বা ছোট পাহাড়ও বলা যায়।
চার জন্য বিখ্যাত না?
এখানে মূলত হবিগঞ্জটা, এই যে যে জেলাটা, এটা আপনার চার জন্য বিখ্যাত। এখানে অনেক কোম্পানি আছে, সেসব কোম্পানির নাম নাই বললাম, ওদের নিজস্ব ফ্যাক্টরি আছে। এখানে এসে কিন্তু আপনারা নিজস্ব আপনার ওনাদের তৈরিকৃত আপনার যে চাটা আছে, খুব সুস্বাদু চাটা, এটা আপনারা কিন্তু অল্প দামের মধ্যে কিনে নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু অনেক সস্তা রেটে চা কিনতে পাওয়া যায়। আর যদি কেউ চা কিনতে চান, যে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমি তাকে চা দেওয়ার ব্যবস্থা করব, যে করেই হোক আমি তাকে ব্যবস্থা করব। আমার যে ভিউয়ার্সগুলো আছে অবশ্যই যদি চা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অনেকটা ক্লান্তির পরে আসা, নিচে নামতেছি ঢালু একটা, এই জন্য ক্যামেরাটা একটু কাঁপতেছে, কেউ মনে কিছু করবেন না। আর বিশেষ করে এখানে অনেকটা হাঁপায় যাওয়ার মতো, এতটা উঁচু উঁচু নিচু উঁচু নিচু, এই উঁচু নিচু হাঁটতে হাঁটতে অনেকটা হাঁপাই গেছি। সেই ফাঁকে এই ভিডিওটা করে রাখা এবং নিজের মনটাকে ফ্রেশ রাখা, যে এখানে ঘুরতে আসি সেই জন্য এই ভিডিওটা করে রাখা, তাছাড়া আর কিছুই নয়।
এগুলো সব মালিকানা জায়গা না? কোম্পানি,
আর আপনাদের যদি ভালো লেগে থাকে, যদি কেউ আসতে চান যোগাযোগ করতে পারেন।
মানে সরকারি জায়গায় কোম্পানি ইয়ে নিয়ে নিছে।
এখানে অনেক সত্যি এখানকার মানুষজন ভালো। আমি এখানে প্রপারলি ভিডিও করতে পারি নাই, কাজের ফাঁকে আসছি এখানে। আমি সময় পেলে আসবো, ভালোভাবে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন এখানে কত সুন্দর মুগ্ধকর একটি পরিবেশ। মোবাইলে আমার অতটা ভালো ক্যামেরা নাই, কারণ আমি প্রপারলি আপনাদেরকে ক্লিয়ার সম্পূর্ণ দেখাইতে পারি নাই, এই জন্য আমি খুবই দুঃখিত।
আপনাকে অনেক ধন্যবাদ এখানে নিয়ে আসার জন্য।
দেখ সর্বশেষ এখানে এসে আমার মনটা সত্যি ভরে গেল এবং আনন্দিত হলাম যে এখানকার পরিবেশটা এতটাই সুন্দর, আগে পরে কখনো আসা হয় নাই। যাক, এখানে চাকরির রসিলায় ঘোরা হয়ে গেল, মনটা খুব ফ্রেশ হয়ে গেলো। যাক, মাঝে মাঝে আসবো এখানে, আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আজকে পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। যদি কেউ আসতে চান যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমি তাকে সহযোগিতা করব এখানে আসার জন্য।